আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেকই ভালো আছি। দেখতেই পারতাছো, এন্না কিন্তু আঙ্গুর বাড়িতে হয়েছে মেহেন্দি গাছ। মেহেন্দি গাছটা মেলা বড় হয়েছিল, কিন্তু আঙ্গুর আব্বা মেহেন্দি গাছটা কাইটা একদম ছোট করে দিছে। যাই হোক গাইস, আমার আব্বা প্রত্যেক সপ্তাহে একবার করে মেহেন্দি দাড়িতে আর মাথাতে লাগায়। তাই আমি আজকে মেহেন্দি গাছটা লাইছি মেহেন্দি তুলবার নিগে। আর মেহেন্দির পাতা দেখে তো আমার অনেকই ভাল লাগতেছে, এত মেহেন্দির পাতা হয়েছে, বহুত ভাল লাগতেছে পাতাগুনা। ওয়াও, এত বাতাস উঠছে, বাতাসে পাতাগুনা টল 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 করতেছে। যাই হোক গাইস, দেখো কত সুন্দর ভাল লাগছে। আমি অলরেডি মেহেন্দি তুলছি, তুলে হেরে এখন এই কটা আমি এখন মিক্সার মেশিনে দিমু, দিয়ে এগুলারে মিক্স করে হেরে তারপরে আব্বাকে দিমু, দাড়িতে মাথাতে লাগাইবো। যাই হোক গাইস, তোমরা দেখতে থাকো। আমি ব্যাগটি এর মধ্যে তুলে দিলাম যাতে দাড়িতে আর মাথাতে নিতি না যাই পারে না। আর মেলাডি যদি না দেই তাহলে অল্প করে দিলে তো আর হইতেছে না, মেলাডি দেনাকবো, সেই জন্য আমি ব্যাগটি দিলাম, প্রায় লোড করে দিছি পাতাডি। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিলাম, পানি না দিলেই বস্তুটা ভালো করে মিক্স হবো না। আর যদি এর মধ্যে আমি বেশি পানি দিই তাহলে টেলটেলা হবো, মাথায় নিলি কলা খালি শুয়ে শুয়ে রস পড়বো। সেই জন্য আমি কম পানি দিছি, তার জন্য দেখো কত সুন্দর, বেশি নরম হয় নাই, বেশি টাইটও নাই, একদম বড়িয়া হয়েছে। আর এটা মাথায় বা দাড়িতে নিতে খুবই ভালো লাগবো আর কি। দেখো আমি অলরেডি কিন্তু মিক্স করছি, আর দেখো কত সুন্দর হয়েছে মিক্স করাটা। বাস হয়ে গেল গা আমার এখন এই কামটা। এখন আমার আব্বারে আমি মাথা মধ্যে লাগাই দিব, কিন্তু দেখি আমার আব্বা এই যে দেখো হেনে দাড়ি মোছ কাটলো। এখন আমারে কইতেছে মেহেন্দি লাগাই দিবা নিগা, কিন্তু আঙ্গার আম্মা আইতেছে, আঙ্গার আম্মা বলে মেহেন্দি লাগাই দিব আব্বার চুলের মধ্যে দাড়ির মধ্যে। তাই হই না আমার আব্বা কিন্তু অনেকই খুশি হয়েছে, কারণ আমার আম্মা আমার আব্বাকে খুবই ভালোবাসে, খুবই যত্ন নেয়। আমার আব্বা কিন্তু অল্প অল্প করে দাড়িতে মেহেন্দি লাগাইতেছে, কারণ আমার আম্মার আসতে তো অল্প দেরি হয় ওবই, কারণ লাহে লাহে করে আইডা এসে আইডা আসা পারে না, টুল ছাড়া বা লাঠি ছাড়া তো হাঁটা পারে না, অসুবিধা হয়। আর এটা তো তোমরা সবাই জানোই, আমি এর আগেও ভিডিও দিছি।
আমার আব্বা কিন্তু আমার আম্মারে কোনো ধরনের কাম করবার নিকে দেয় না এখন, আগেও দেয় নাই, এখনও দেয় না। আগে কিন্তু আমার আম্মা সব কামই করা পারছে, আমার আম্মা এই সংসারটা চালাইছে। তোমাদের সাথে কিন্তু এর আগেও কিন্তু ভিডিও দিছি, শেয়ার করছি যে আমার আম্মা মানে সব পারছে আগে। আর বর্তমানে কিন্তু আমার আম্মার এখন বয়স হচ্ছে, বয়সের সাথে সাথে আমার আম্মার বেমার আজার, শারীরিকভাবে খুবই দুর্বল হয়েছে, সেই জন্য আমার আম্মা এখন অসুবিধা হয় কাম করতে। সেজন্য আমি কাম করবার নিগে দিই না, আমার আব্বাও দেয় না, কিছু করবার নিগে দেয় না। আর তাও আমার আম্মা দেখো আমার আব্বারে মেহেন্দি দিবা নিগা আইছে, মেহেন্দি দিয়া দিব। আমার আব্বা কিন্তু মেহেন্দি লাগায়, খুবই সুন্দর দেখা গেতাইছে মাশাল্লাহ। তাদের দুজনকে কিন্তু খুবই সুন্দর দেখা গেতাইছে। দেখো আমার আব্বা আম্মার জন্য তোমরা সবাই দোয়া করবা যাতে তারা মানে অনেক সুস্থ থাকে, ভালো থাকে, কোনো বিপদ আপদ বালা মুসিবত মানে আইসে না। আমার আব্বা আম্মার মধ্যে কিন্তু খুবই একটা মিল, খুবই মিল, যেটা যেমন ভাষায় প্রকাশ করা যায় না। আমার বুদ্ধি হচ্ছে দিকে দেখি আমার আব্বা আমার আম্মাকে বহুত হেল্প করে, বহুত কামে কাজে সব ক্ষেত্রে আমার আম্মাকে হেল্প করে, যেটা আমার আম্মা পারে না এটা আমার আব্বা কইরে দেয়। আমার আব্বা আমার আম্মার সাথে কোনো ধরনের কাজিয়া বিবাদ কোনো ধরনের না আমি দেখি নাই, যেমন আমার চোখে যেমন আর কি পড়ে নাই। আমার আম্মার বহুত গুণ আছে যেটা আমি মুখ দিয়ে প্রকাশ করা পারবো না। হয়তো এই গুণের জন্যই কি জানি আমার আব্বা আমার আম্মার সাথে এতটা বছর সংসার করে আইলো। আর আসলে কি সত্যি কথা করবার গেলে আমার আব্বা খুবই একটা ভালো মানুষ, আর এই ভালো মানুষের জন্যেই, ভালো মানুষটার জন্যেই মানে আমার আব্বা আর কি এর মনের মধ্যে একটা মনুষ্যত্ব আছে, সেই জন্যই হয়তো আমার আম্মার সাথে এতটা বছর সংসার করে এলো। আমার আব্বা কিন্তু কোনো ধরনের দোসরা বিয়া বারো করে নাই, কোনো ধরনের বিবাদ কেসাল এনা কিন্তু করে নাই। আমার আব্বা খুবই একটা ভালো মানুষ, খুবই সদা শান্তি মানুষ, কোনো অহংকার নাই, কোনো হিংসা নাই, কোনো ধরনের কিচ্ছু নাই, খোলা একটা মানুষ। এই খোলা মানুষের জন্যই আমার আব্বা কিন্তু আমার আম্মার সাথে সংসার করে আসলো। আর আমার আব্বা কিন্তু খুবই খুবই একটা হ্যাপিনেস দেখলেই দিশা পাওয়া যায়। দেখো তোমরা।
এত নিচে।